This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পুকুর ভরাটের মিথ্যা অভিযোগ, পঞ্চায়েত প্রধানকে বদনাম করার চেষ্টা। এবার অভিযোগকারীর বিরুদ্ধে পঞ্চায়েতে জমা পড়ল অভিযোগ। উল্লেখ্য প্রসঙ্গত, কোদালিয়া এক নম্বর পঞ্চায়েতের চুঁচুড়া স্টেশন সংলগ্ন একটি জায়গায় ডোবা ভরাটের অভিযোগ ওঠে। ওই এলাকার বাসিন্দা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে সেখানে ডোবা ভরাট হয়েছে এবং ভরাট করেছেন তারই পরিবারের শরিকরা। তিনি এই অভিযোগ করেন যে পঞ্চায়েত প্রধানকে বলতে গেলে তিনি বলেন, আপনি আপনার ভাগটাও ভরাট করে নিন।
পঞ্চায়েত প্রধান এসেছিলেন, এসে বলে তুমিও ভরাট করে নাও, কারণ পঞ্চায়েত প্রধানের সাথে খুব সম্পর্কটা ভালো, আমি জানি।
না, একজন পঞ্চায়েত প্রধান কি এরকম ভাবে বলতে পারে? কি এরকম ভাবে বলতে পারেন কি?
পঞ্চায়েত প্রধান আমাকে বলেছে তুমিও ভরাট করে নাও, আমার কোনো অসুবিধা নেই, তুমি যদি ভরাট করে নিতে পারো, কোনো ভরাট করে নাও, আমার কোনো অসুবিধা নেই।
এই অভিযোগ করার পরেই সরগরম হয়ে ওঠে রাজনৈতিক মহল। এরপর আজ দুপুরে অনুপম বাবুর শরিকেরা পঞ্চায়েতে অভিযোগ করে জানালেন, কোনো রকম ডোবা বোঝানো হয়নি, বরং দীর্ঘদিন ধরে সেখানে সাধারণ মানুষ সকলে নোংরা ফেলতো, আমরা নোংরাটি পরিষ্কার করিয়েছি। ওই এলাকায় সিসিটিভি এখনো রয়েছে, প্রশাসন চাইলে দেখতে পারেন। এই মর্মে তারা অনুপম বাবুর বিরুদ্ধে পঞ্চায়েতে একটি লিখিত অভিযোগ জানান।
আপনাদেরই শরিক অভিযোগ করছে যে আপনারা নাকি পুকুর বুঝিয়ে দিয়েছেন এবং পঞ্চায়েত প্রধানের সাথ নিয়ে আপনারা পুকুর বুঝিয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
না, আমাদের সুদীর্ঘ সময় ওই জায়গাটা আমাদের যে আমাদের বাড়ির পাশে যে ডোবাটা, সেটা সেইখানটায় সুদীর্ঘ সময় মানুষের নোংরা ফেলছে, সেখানে অপরিষ্কার করে রেখেছে। আজকে তারা যে অভিযোগ করেছে তার জন্য বিধায়ক গেছিলেন, যিনি গিয়ে দেখেছেন। আর আমি যদি সুদীর্ঘ সময় ওখানে এই রিসেন্ট যদি করি তাহলে তো সেটা বোঝা যাবে, এবং সেটা যারা প্রশাসনে আছে তারা গিয়ে দেখুক, দেখে দেখুক যে তারা করছে কিনা। আমার ওখানে সিসি ক্যামেরা রয়েছে, তারা দেখুক। আমি নোংরা আবর্জনা, গন্ধ, কীটপতঙ্গ গন্ধ হচ্ছিলো, তাই জন্যে আমি একটা লোক দিয়ে সেই জায়গাটা আমি পরিষ্কার করিয়েছি ব্যাপারটাকে সামনে। তা তাতে ওনারা যান, ওনারা গিয়ে দেখুন যে আমি আমার যদি সেটা অপরাধ হয় সেটা আপনারা বিবেচনা করুন, আপনার স্বচক্ষে গিয়ে দেখুন। এবার আমি ওই অবস্থায় ওখানে পুকুর ভরাট করতে যাব কেন? আমার এরকম দুর্মুহূর্ত হবে।
কি কি বলবেন, কেন এরকম করছে? আপনাদের তো শরিকই।
ওরা আমার পেছনে শরিক এবং আমাদের আগেও আমাদের মারধর করেছে, এই করেছে। এবং আমরা যেই পরিষ্কার করতে যাচ্ছি, আমাদের জায়গায় যেই করতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে ওরা আমাদের অ্যাটাক করছে। ওদের কি উদ্দেশ্য কি কি জানি না। এবং আমার আমি তো যখনই পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, তিনি বলেছেন আমরা আপনাদের পাশে আছি, বিধায়কও বলেছেন।
উনি তো আজকে সরাসরি পঞ্চায়েত প্রধানের নামে একটা বদনাম দিলেন যে তিনি নাকি বলেছেন বুঝিয়ে দিতে।
সেই জন্যে আমি একটা অ্যাপ্লিকেশন দিয়েছি যে আমাদের পঞ্চায়েত প্রধান খুব ভালো, সে সমস্ত মানুষের পাশে থাকে এবং প্রত্যেককে পরিষেবা দেয়, এবং ওনার নামে এই কুৎসা রটানোটা আমার মনে হয় কোনো রাজনৈতিক পটভূমিকার উপরেই হচ্ছে, সেটা জানি না।
কি কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম ঈশানী ব্যানার্জি।
ঘটনা প্রসঙ্গে পঞ্চায়েত প্রধান জানান, একজন পঞ্চায়েত প্রধান কোনোদিন বলতে পারেন যে ডোবা বুঝিয়ে দিন? আসলে উনি উদ্দেশ্য প্রণোদিতভাবেই তৃণমূলকে বদনাম করতে চাইছেন। আসলে তৃণমূল সরকার আসার পরে শহরের উন্নতি ওনার কোনো রকমই সহ্য হচ্ছে না, তাই তৃণমূলকে ও আমাকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আমরা কখনো বলতে পারি যে কোনো জায়গায় যে ডোবা বুঝিয়ে দিক কি পুকুর বুঝিয়ে দিক? আমরা আইনে সবসময় আমরা চাইছি সমস্ত ভারসাম্য রাখুক, জল একটা ভারসাম্য রাখে। আমরা এই ধরনের কোনো মানসিকতা নিয়ে যে জানেন, আমার এই সমস্ত এলাকায় খোঁজ নিন প্রধান সম্পর্কে। আমি যেখানে মানুষের উপকার করার চেষ্টা করি, প্রতিটা মানুষকে সেবা করার চেষ্টা করি, প্রেগনেন্সি মায়েদের খাবার পৌঁছে দিই, টিবি রুগীদের খাবার পৌঁছে দিই, এলাকায় চেষ্টা করছি ভালো রাখার। সেটা উনি উনি সিপিএমের লিডার অ্যাকচুয়াল, উনি চাইছেন না যে আমাদের তৃণমূলের এত সুন্দর বিধায়ক বলুন, প্রধান উপপ্রধান বলুন, এত সুন্দর কাজ করছে, আমরা পঞ্চায়েত ব্যবস্থা এত সুন্দর চালাচ্ছি, ওনারা চাইছেন না এই মুহূর্তে কোনো কিছু অরাজকতা সৃষ্টি করতে চাইছেন, তাই উনি এই এই ধরনের মন্তব্য আনছেন। কোনো প্রধান বলতে পারে, কোনো প্রধান বলতে পারে যে পুকুর ভরাট করার পক্ষে? পুকুর ভরাট ভরাট করে দিন আপনি, আপনারা দেখুন না ওখানে গিয়ে পুকুর ভরাট হয়েছে কি না হয়েছে, পার্টিকুলার দেখে বুঝতে পারবেন।
এটা কি শুধুমাত্র বিভ্রান্ত করার চেষ্টা চলছে একটা?
নিশ্চয়ই নিশ্চয়ই এরা বিভ্রান্ত করার চেষ্টা করছে যাতে একটা কালিমা লিপ্ত হয় প্রধানের বিরুদ্ধে। আমরা প্রধান সুন্দর কাজ করছে, সেই কাজটা মানুষের চোখে লাগছে, ওদের চোখে লাগছে, বামফ্রন্ট শাসিত সিপিএমের চোখে লাগছে। ওরা সিপি ওনারা ছিলেন সিপিএমের, ওনারা ছিলেন, ওনার দিদি ওনার দিদি ছিলেন শিলা শীল, শিলা ব্যানার্জি সিপিএমের সদস্য, ওনারা সিপিএম করেন, সেই চেষ্টা করছেন
কোথাও কি পুরো তৃণমূলকে একটা কালিমা লিপ্ত করার চেষ্টা চলছে?
চেষ্টা করছেন কিন্তু পারবেন না। এটা আমাদের মাননীয় অসিত মজুমদার এত সুন্দর কাজ করছেন, দেখিয়ে দিচ্ছেন, ওনাদের ওনারা ডেকেছেন, ওনারা গেছেন, এলাকায় গেছেন, গিয়ে দেখে দেখে এসেছেন অসিত মজুমদার মহাশয় বিধায়ক গেছিলেন, উপপ্রধান ছিলেন। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, অডিটের কাজে ব্যস্ত আছি, আমার সামনে অডিট আছে বলে ব্যস্ত আছি বলে আমি যেতে পারি, নাহলে আমি নিশ্চয়ই যেতাম।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত কুমার ঘোষ, কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.